জনগণের সম্মিলিত সহযোগিতা ও পুলিশের একনিষ্ঠ প্রচেষ্টার মাধ্যমেই সন্ত্রাস নির্মূল সম্ভব বলে মন্তব্য করেছেন নোয়াখালীর পুলিশ সুপার আবদুল্লাহ আল ফারুক। বুধবার বিকেলে আইনশৃঙ্খলা বিষয়ক এক মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। বেগমগঞ্জ উপজেলার চার নং আলাইয়ারপুর ইউনিয়নের Hanef Bhuiyan school and college মাঠে অনুষ্ঠিত এ সভায় পুলিশ সুপার বলেন, জনগণের শক্তির চেয়ে বড় শক্তি কিছুই নেই। বেগমগঞ্জকে সন্ত্রাস মুক্ত করতে আপনারা পুলিশকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করবেন। বেগমগঞ্জ মডেল থানার অফিসার ইনচার্জ লিটন দেওয়ান এর সভাপতিত্বে এবং এস আই কুতুব উদ্দিন লিটনের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন বেগমগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা আরিফুর রহমান। এ সময় ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাবেক চেয়ারম্যান মীর জুমলা মিঠু মিয়া, ইউনিয়ন বিএনপির সেক্রেটারি নূর হোসেন মানিক, র্যাব এগারো কোম্পানি কমান্ডার গোলাম মোর্শেদ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।